স্ট্রোক শুনলেই চোখে ভেসে ওঠে বৃদ্ধ বয়সের মর্মান্তিক চিত্র। শরীরের এক পাশ অচল, কথা অস্পষ্ট আর অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকা মানুষটি। কিন্তু জানেন কি, এই প্রাণঘাতী রোগে আক্রান্ত হচ্ছে শিশুরাও। গবেষণা বলছে প্রতি দশ লাখ শিশুর মধ্যে অন্তত দুই থেকে তেরো জন স্ট্রোকে আক্রান্ত হয়। কেন হচ্ছে এমন ভয়ঙ্কর রোগ শিশুদের মধ্যে? জন্মগতভাবে হৃদযন্ত্রের ছিদ্র বা ভালভের ত্রুটি থাকলে হৃৎপিণ্ড থেকে রক্ত জমাট বাঁধা অংশ মস্তিষ্কে গিয়ে রক্তনালী বন্ধ করে দিতে পারে। মস্তিষ্কের রক্তনালীর জন্মগত গঠনগত সমস্যাগুলোও স্ট্রোকের কারণ হতে পারে, যেমন অ্যানিউরিজম, এভিএম, বিরল ময়াময়া রোগ। রক্ত জমাট বাঁধার প্রবণতা বেড়ে গেলে, যেমন সিকেল সেল ডিজিজে, রক্তচাকা তৈরি হয়ে বন্ধ করতে পারে মস্তিষ্কের রক্ত প্রবাহ। এছাড়া জন্মের সময় মাথায় আঘাত, মেনিনজাইটিস বা এনকেফেলাইটিসের মতো সংক্রমণ অথবা দীর্ঘদিন আইসিইউতে থাকার পরিণতিও হতে পারে স্ট্রোক। বড়দের মতোই শিশুদেরও স্ট্রোকের লক্ষণ প্রায় একই, তবে তাদের থেকে স্পষ্ট করে বলা অনেক সময় কঠিন হয়ে পড়ে। তাই সতর্ক থাকুন যদি শিশু হঠাৎ মুখ বাঁকা করে ফেলে, কথা জড়িয়ে যায়, শরীরের এক পাশ অবশ হয়ে আসে। হ্যাঁ, শিশুদের স্ট্রোক দুর্লভ, কিন্তু অবহেলা করলে হতে পারে আজীবনের পঙ্গুত্ব অথবা মস্তিষ্কে স্থায়ী ক্ষতি। তাই সন্তানের আচরণে হঠাৎ কোনো অস্বাভাবিকতা দেখলেই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন, কারণ সময়ের আগে চিকিৎসা শুরু করাই পারে শিশুর জীবনকে ফিরিয়ে দিতে স্বাভাবিক ছন্দে। আয়রা আবিদ, সময় সংবাদ।